হঠাৎ করে দক্ষিণ থেকে দমকা হাওয়া, কালবৈশাখী ঝড়, তীব্র ঝড়ে সবাই আতঙ্কিত। রাস্তার ধুলাবালি উড়ে ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে, ফেস শরীর ধুলাবালিতে আবৃত হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে হিমল বাতাস, ঠান্ডা বাতাসের পরে নেমে আসলো এক পশলা বৃষ্টি। হ্যাঁ, আজকের কথাই বলতেছি। আজকে দুপুরের পরে দক্ষিণ অঞ্চলে অনেক স্থানে কালবৈশাখী ঝড় হয়েছে, বরিশাল দিয়ে অতিবাহিত হয়েছে। বরিশালে অনেক স্থানে গাছ পড়েছে এবং দমকা হাওয়ায় অনেকের ঘরবাড়ি চালা উড়ে গিয়েছে এবং প্রচণ্ড বাতাস আসছিল। বছরের প্রথম দিনই আমরা কালবৈশাখী ঝড়ের দেখা পেয়েছি, যেটা হরহামেশা পহেলা বৈশাখের দিকে অনেক সময় দেখা যায়নি গত কয়েক বছর পর্যন্ত, যেটা এবছর দেখলাম। এই রোডের চারিপাশে এত পরিমাণ যে জ্যৈষ্ঠ মাস আসতেছে সামনে, তাই যে পরিমাণ ফসল হয়েছে, ধান বলেন, কাঁঠাল বলেন, এমন কোনো গাছ নাই যে এমন কোনো গাছ নেই যে এ গাছে দশ থেকে পনেরোটি কাঁঠাল হয়নি। এই তীব্র ঝড়ের ভিতরে বাস গাড়ি পাশ দিয়ে চলছিল এবং সে ফলগুলো দেখছিলাম এবং পাশে দক্ষিণে বাতাস, ওয়েদারটা আসলে অনেক ভালো লাগছিল। বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত যেটাকে বলে, অনেক সময় আমরা ক্যাপশন দিয়ে থাকি বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত। হ্যাঁ, তাই ভিডিওটি কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা বছরের প্রথম দিনে আল্লাহর রহমত দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। তীব্র গরম থেকে আমরা কিছু সময়ের জন্য হলেও আমরা পরিত্রাণ পেলাম, শুক্রিয়া শুক্রিয়া। হরহামেশা গ্রামে অনেক বাতাস থাকে, তার জন্য সেখানে তেমন একটা গরম অনুভব হয় না, যেটা আমাদের শহরে অনুভব হয়।
এই জিনিসটাই সেরকম গেছে। এই জিনিসটাই সেরকম গেছে।